স্বাগতম সবাইকে আমাদের ভিডিওতে। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা হয়তো আপনি দৈনন্দিন জীবনে ব্যবহার করছেন, অথচ অনেকেই হয়তো জানেনই না কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI কেমন করে আমাদের চারপাশের জগৎটাকে পরিবর্তন করছে এবং কীভাবে এটি ভবিষ্যতের প্রযুক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ হতে যাচ্ছে। আজ আমরা সেটি জানব। প্রথমেই আসি AI কি। এটি আসলে এমন একটি প্রযুক্তি যা মেশিনকে মানুষের মতো চিন্তা করতে, শিখতে এবং সিদ্ধান্ত নিতে সাহায্য করে। সহজভাবে বললে এটি এমন একটি সফটওয়্যার যা মানুষের মস্তিষ্কের মতো কাজ করতে পারে। শুনতে অবাক লাগছে, তাই না? এখন ভাবুন তো, আপনি প্রতিদিনের জীবনে কীভাবে AI ব্যবহার করছেন। যখন আপনি ফেসবুকে আপনার ফ্রেন্ডদের রিকমেন্ডেশন পান, গুগলের মাধ্যমে যে কোনো কিছু খুঁজে বের করেন বা ইউটিউবে আপনার প্রিয় ভিডিও সাজেশন পান, এসবই AI এর মাধ্যমে সম্ভব। যদি আপনি AI প্রযুক্তি সম্পর্কে না জানেন, তবুও এটি আপনার জীবনের অংশ হয়ে গেছে। আরও অবাক লাগছে, তাই না? এখন শুধু বিনোদন বা সার্চিং নয়, কাজের ক্ষেত্রেও AI ব্যাপক পরিবর্তন আনছে। যেমন ধরুন, স্বাস্থ্যসেবা খাতে AI রোগ নির্ণয় করতে ব্যবহার করা হচ্ছে। ব্যাংকিং সেক্টরে AI ব্যবহার হচ্ছে, ট্রানজ্যাকশন চেক এর ক্ষেত্রেও ব্যবহার করা হচ্ছে AI। আবার ব্যবসায়িক বিশ্লেষণে AI ব্যবহার করা হচ্ছে। এতে করে কাজের গতি বেড়ে যাচ্ছে এবং ভুলের পরিমাণ অনেক অংশে কমে যাচ্ছে। AI এর অসংখ্য সম্ভাবনা থাকলেও কিছু ঝুঁকিও আছে। অনেকেই মনে করেন AI মানুষের অনেক কাজ কেড়ে নিচ্ছে, যা কর্মসংস্থানে প্রভাব ফেলতে পারে। আবার AI ব্যবহার করে ডেটা সুরক্ষা বা গোপনীয়তা নিশ্চিত প্রশ্ন উঠেছে। তাই AIকে সঠিক ব্যবহার করাটাও অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমরা AI এর সুবিধা নিতে চাই, তবে এটি যেন মানুষের জন্য ক্ষতিকর না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। বন্ধুরা, AI মানুষের জীবনের ইতিমধ্যে অনেক প্রভাব ফেলেছে এবং ভবিষ্যতে এটি আরও উন্নত ও শক্তিশালী হতে যাচ্ছে। তবে আমাদের সবসময় প্রযুক্তির ভালো দিকটা নিতে হবে এবং সতর্ক হতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের পেজটির সাথে থাকবেন। পরবর্তী ভিডিওতে আমরা নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের জন্য সবাইকে ধন্যবাদ।